নমস্কার, আমি PrasunAcharya, আপনারা দেখছেন DDkolkata one বা দেশ দুনিয়া কলকাতা। আজকের আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হওয়ার পরে যে মর্মান্তিক ঘটনা চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে ঘটে গিয়েছে, এগারো জনের মৃত্যু হয়েছে, পঞ্চাশ জন আহত হয়েছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা কিছু কাটাছেঁড়া করব। সেই কাটাছেঁড়া করতে গিয়ে ক্রিকেটকে কেন্দ্র করে যে নগ্ন রূপ আমরা আজকাল দেখতে পাচ্ছি, সেই ব্যাপারে কিছু অপ্রীতিকর আলোচনা করব। এই ভিডিও যারা দেখছেন, আমরা তাদের মধ্যে জানি যে অধিকাংশ লোক, হয়তো শতকরা পঁচানব্বই জন ক্রিকেট দেখেন, ক্রিকেট আনন্দ নেন, ক্রিকেট নিয়ে ভাবেন, আলোচনা করেন। আইপিএল তো দেখেনি, ভারতীয় ক্রিকেটও দেখেন, কিন্তু আমরা যে ক্রিকেটটাকে দেখি সেটা কি আসলে খেলা? এইটা হচ্ছে মূল বিষয়। যে কারণে আজকে আমরা আলোচনা বিষয়বস্তু এনেছি যে পরমাণু বোমা পড়লে ভারতের কোনো শহরেও কিন্তু এই আইপিএল বন্ধ হবে না। আমরা এই কথা কেন আলোচনায় আনলাম? কারণ এই গোটা ব্যাপারটার মধ্যে খেলা বলতে কিছু নেই, কিন্তু গোটা বিষয়টার মধ্যে একটা ভয়ঙ্কর দু নম্বরই অর্থযুক্ত একটা ভয়ঙ্কর বাজার, ভয়ঙ্কর একটা রুথলেস বিষয়। তার মধ্যে আপনারা দেখবেন জুয়া, নারী, মদ, দেশ থেকে পালিয়ে যাওয়া ললিত মোদি, vijaymallya, শ্রীনিবাসন। আপনারা দেখবেন এই খেলাটার মধ্যে ক্রিকেট ছাড়া আর সবই আছে। জুয়া আছে, টাকার ফোয়ারা আছে, বিলাস ব্যসন আছে, ললিত মোদি আছেন দেশ থেকে পালিয়ে যাওয়া, vijaymallya আছেন, শ্রীনিবাসন আছেন যিনি ইন্ডিয়া সিমেন্টের মালিক, শাহরুখ খান আছেন, প্রীতি জিন্তা আছেন, সমস্ত কিছু আছে, কিন্তু ক্রিকেট নেই। কি আছে? শুধুই বিনোদন, বিনোদন আর বিনোদন। আর তাকে কেন্দ্র করে একটা বিরাট বাজার। সেই বাজার এতটাই নিষ্ঠুর যে এগারো জন মারা গেল বা পনেরো জন মারা গেল বা পঞ্চাশ জন আহত হলো কি হলো না, মানুষ খেতে পাচ্ছে কি খেতে পাচ্ছে না, এটা নিয়ে এই আইপিএল এর এই ক্রিকেট দুনিয়ার ভাবনা চিন্তা করার কোনো বিষয় নেই।
তারা শুধুমাত্র বোঝে টাকা, টাকা এবং টাকা। না হলে একটা আমরা সকলেই জানি যে জুয়ার মতো যে আইপিএল খেলা হয়, ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর হয় ড্রিম ইলেভেনের মধ্যে একটা জুয়া কোম্পানি, এবং গোটা বিষয়টা সবাই জেনে বুঝে আমরা ঠিক ড্রাগের নেশার মতো তাতে আকৃষ্ট হই। এই আইপিএল যে চলে তার মূল বাজার কত জানেন? আপাতত একটা প্রাথমিক হিসেবে আমি দেখছিলাম, মূল বাজার হচ্ছে নব্বই হাজার কোটি টাকা। It may be more than one lakh crore. অর্থাৎ একটা ছোট রাজ্যের যা টোটাল বাজেট এই আইপিএলকে কেন্দ্র করে তাই হয়। আর এক একটা কোম্পানি তাদের যে মুনাফা করুক বা না করুক, তার যা মার্কেট ভ্যালু গড়ে উঠেছে, জিতুক হারুক তার উপর কিচ্ছু ডিপেন্ড করে না, সেই মার্কেট ভ্যালুটাও ভয়ঙ্কর। RCB র মার্কেট ভ্যালু গত বছর বলা হয়েছে ছিল এক হাজার তেরো কোটি টাকা। ইট মে গোজ অ্যাপ্রক্সিমেটলি, এটা নিয়েও একটা জুয়া চলছে, কেউ বলছে না এটা ন হাজার কোটি টাকা হওয়া উচিত। mumbaiindians এর মার্কেট যে ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু বলা চলে, সেটা নশো ছিয়ানব্বই কোটি টাকা। It may go up to ten thousand crore, যার মালিক নীতা আম্বানি, আম্বানি পরিবার। শাহরুখ খানের kkr, তার মার্কেট ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু হচ্ছে নশো তেতাল্লিশ কোটি টাকা। It can go up to nine thousand one hundred crore. সুতরাং এই ঘটনা এবং দুর্ঘটনা চিন্নাস্বামী স্টেডিয়ামে যেখানে মাত্র পঁয়ত্রিশ হাজার লোক বসতে পারে, সেখানে আড়াই তিন লক্ষ লোকের জমায়েত হয়ে গেল বিধান ভবনের সামনে থেকে চিন্নাস্বামী স্টেডিয়াম। তারপর পদপিষ্টে এত মানুষ মারা গেল, এবং সেই দায় ঝাড়ার জন্যে কর্ণাটকের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী দুজনে মিলে অদ্ভুতভাবে কংগ্রেসের তারা সিদ্ধারামাইয়া এবং ডি শিবকুমার, তার মধ্যে কর্ণাটকের ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নামে এফআইআর করা হয়েছে, RCB কর্মকর্তাদের নামে হয়েছে, RCB র মার্কেটিং হেড নিখিল সোলেসে পুলিশ অ্যারেস্ট করেছে, ডিএনএ বলে যারা এই মার্কেটিং করছিল তাদের লোক অ্যারেস্ট হয়েছে। উল্টো দিকে আবার হাইকোর্ট বলেছে ষোলোই জুন পর্যন্ত অ্যারেস্ট করা যাবে না কাউকে, কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন। আসলে আপনি গোটা ব্যাপারটা যদি দেখেন, এই ক্রিকেট যাকে কেন্দ্র করে জয় শাহ, সে ভালো করে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, সে আইসিসি চেয়ারম্যান হয়, কারণ সে অমিত শাহর ছেলে। অনুরাগ ঠাকুর, যে গুলি করে মানুষকে মারার কথাবার্তা বলে। মানে দেশ থেকে পালিয়ে যাওয়া vijaymallya, যিনি টিমটাকে কিনেছিলেন চারশো ছিয়াত্তর কোটি টাকা দরে, তিনি এই ঘটনার পর একটা সাক্ষাৎকার দিয়ে বলেছেন, আমি তো দেশ থেকে পালাতে চাইনি, পালাইনি, আমাকে বেশি ট্যাক্স দেওয়া হচ্ছিল, তার জন্য আমি অরুণ জেটলির সাথে কথা বলে বাইরে চলে এসেছি লন্ডনে। অথচ তাকে আজকে ন বছর হয়ে গেল বিদেশ থেকে ফেরত আনা হয়। ললিত মোদি দিব্যি আছেন, যার মস্তিষ্ক প্রসূত ছিল। আসলে মুশকিলটা হচ্ছে ভারতবাসী এই যে ওপেন ইকোনমি তৈরি হলো নরসিমা রায়ের আমলে, তারপর ক্রিকেটকে কেন্দ্র করে একটা বিপুল বাণিজ্য, এবং একসময় সেই বাণিজ্যের মধ্যে দাউদ ইব্রাহিম ছিল, আমরা জানতাম সেই বেটিং চক্র, আজারউদ্দিন সাসপেন্ডেড, একের পর এক কলঙ্ক উন্মোচিত হয়েছে। কিন্তু ক্রিকেট না ক্রিকেট বন্ধ হয়েছে, না ক্রিকেটকে কেন্দ্র করে জুয়া বন্ধ হয়েছে, না ক্রিকেটকে কেন্দ্র করে উন্মাদনা বন্ধ হয়েছে, না ক্রিকেটকে কেন্দ্র করে একটা ভয়ঙ্কর মার্কেটিং বন্ধ হয়েছে। কারণ এই যে একটা সচ্ছল মোটামুটি মধ্যবিত্ত উচ্চবিত্ত শ্রেণী তৈরি হয়েছে, তারা পাঁচ হাজার দশ হাজার টাকা দামের টিকিট কেটে এই বিনোদনের জন্য যায় ক্রিকেটের মাঠে আইপিএল দেখতে। আমার একবার ভিয়েতনাম সফরে এক চিয়ার লিডার্সের সাথে আলাপ হয়েছিল, আমি এবং আমার স্ত্রী গেছিলাম, তিনি ছিলেন এই RCB চিয়ার লিডার্স। বললেন যে প্রত্যেক দিন রাত্রিবেলা মানে জেতার পরও বা হারি যাই হোক না কেন, vijaymallya এবং তার ছেলে সিদ্ধার্থ মাল্যা যে পরিমাণ পার্টি দেয়, যে পরিমাণ আমরা খাওয়া দাওয়া করতাম, ভয়ঙ্কর। তারপরে মাল্যা পালিয়ে গেল দেশ থেকে, টিমের হস্তান্তর হলো এবং তিনি এখন ভিয়েতনামে ইংরাজি শিক্ষকতা করেন, অস্ট্রেলিয়ান একজন মহিলা। এই গোটা ব্যাপারটাকে কেন্দ্র করে শুধু বিনোদন আর মানুষকে ড্রাগ অ্যাডিকশনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। যে কারণে আমি বলছি এগারো জন মারা গেছে, মাত্র দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছে। ক্ষতিপূরণটা বড় কথা নয়, কারা মারা গেল? তথ্য প্রযুক্তি কর্মী দেখা যাচ্ছে অফিসের ডেস্কটপ খুলে বলেছে জাস্ট মাঠ থেকে ঘুরে চলে এসে বসবো। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা মারা গেল, তারা হাঁ হয়ে গেছে, বাড়ির লোক জানে না, অথচ তাদের মধ্যে একটা আগুনে যেরকম পতঙ্গ ঝাঁপ দেয় সেই রকমভাবে তাদেরকে আকর্ষণ করা হয়। এই আকর্ষণ কেন করা হয়? কারণ শুধু মার্কেটিং। এই মার্কেটিং কি অত্যন্ত পুঁজির এবং বিনোদনের নগ্নরূপ, তার সঙ্গে পলিটিশিয়ানসরা যুক্ত। আমরা দেখেছি যে কিভাবে শাহরুখ খান থেকে শুরু করে প্রীতি জিন্তা থেকে শুরু করে সকলে এই ব্যাপারটার মধ্যে রাজনৈতিক নেতৃবর্গকে টেনে আনে। কিভাবে শাহরুখ খান আমাদের এই ইডেনের সরকারি ট্যাক্সের পুরসভার পয়সা না দিলেও তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যান। আসলে এই তাদেরকে সামনে রেখে এই যে একটা জনমোহিনী ব্যাপার দেড় দু মাস ধরে চলে, ভারতের সাধারণ মানুষকে, নিম্নবিত্ত গরিব মানুষকে একটা মহাবিষ্ট করে রাখে। দৈনিক যন্ত্রণা, চাকরি নেই, বাকরি নেই, খেতে পাচ্ছে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, প্রবল বৃষ্টি হচ্ছে। এবং আপনি দেখুন, গরমে যখন প্রবল জলকষ্ট হয় তখন এই আইপিএল চলার জন্য শহরে জল থাকে না, কিন্তু আহমেদাবাদে আমরা দেখেছি, হায়দ্রাবাদে আমরা দেখেছি, ব্যাঙ্গালোরে আমরা দেখেছি মাঠের মধ্যে জল দিয়ে মাঠ ভেজানো হয়। তা নিয়ে একাধিকবার মামলাও হয়েছে, কিন্তু বন্ধ করা গেছে? বন্ধ করা যায়নি তো। কারণ এটা একটা ব্যবসা, আপনাকে পরিষ্কার বুঝতে হবে সেই ব্যবসায় মুনাফা, মুনাফা এবং মুনাফা। তাতে কজন মারা গেলেন, কে ধরা পড়লেন, কে ধরা পড়লেন না, কি আমরা কি আলোচনা করলাম, সংবাদ মাধ্যম কি বললো, কিচ্ছু যায় আসে না। কারণ আইপিএল যখন চলে আসবে তখন কোটি কোটি টাকায় এই প্লেয়াররা বিক্রিত হবে। সুনীল গাভাস্কার, কপিল দেব, গুন্ডাপ্পা বিশ্বনাথ, বিশন সিং বেদি, তারা ক পয়সা পেয়েছেন? আর এখানে এক একটা সিজন খেলে শুধু এক একটা সামান্য প্লেয়ার বিক্রি হয় তিরিশ কোটি চল্লিশ কোটি টাকায়, তারা তো অর্থ পান, নিশ্চয়ই পাবেন, আমার তাতে কোনো আপত্তিই নেই। কিন্তু তার সাথে টোটাল মার্কেট ভ্যালু, মানে পুরোটা খেলা বাদ দিয়ে বাদ বাকি যা যা হয় তাই, আর সেইটা করতে গিয়ে ভারতের অন্য খেলাগুলো ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। আমরা আইএসএল নাকি আনা হয়েছিল ভারতীয় ফুটবলের উন্নতি হবে বলে, আইএসএল চলছে না। সেই ম্যানেজমেন্ট কোম্পানিরও মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি দেখেন, আইএমজি তারা বলে দিয়েছে যে আমরা টাকা খরচা করতে পারবো না, এবং ভারত নামতে নামতে একশো সাতাশ নম্বর জায়গায় চলে গেছে ফুটবল। আমরা যখন অলিম্পিক্স হয় তখন একটা গোল্ড মেডেল কেউ পেলো বা পেলো না তা নিয়ে হা হুতাশ করি তাকিয়ে থাকি, কিন্তু আমরা ভাবি না আসলে পুরো টাকাটাই তো চলে যাচ্ছে এই জুয়ার পেছনে, এই ক্রিকেটিং জুয়া, যেটাকে সরকারিভাবে অনুমোদিত করা হয়, সরকার তার পেছনে থাকে, পলিটিশিয়ানরা থাকে। এবং দেখুন এই ঘটনাটা ঘটার পরে অদ্ভুতভাবে কংগ্রেসের রাজীব শুক্লা সেও বলছে দুর্ভাগ্যজনক, আমরা জানতাম না তিনি ভাইস প্রেসিডেন্ট, এবং সব মিলিজুলি। এই ক্ষেত্রে কিন্তু কোনো দেবব্রত শইকিয়া আসামের, তিনি এখন প্রেসিডেন্ট সেক্রেটারি বোর্ডের, তার সাথে ওই কোথায় রাজীব শুক্লা যিনি কংগ্রেস করেন কোনো পার্থক্য নেই, সব মিলিজুলি ব্যাপার।
আজকে এ আছেন তো কাল সে আছেন, তাদের একটা আলাদা জগৎ। সেই জগৎ কিন্তু সাধারণ মানুষ যেতে পারে না। তারা ওই টিভির পর্দায় সারাক্ষণ দশ বলে আট রান, না ছ বলে আঠেরো রান, না দুই উইকেট হাতে, তারপর একটা অবিশ্বাস্যভাবে কেউ জিতলো। এবং আমি অধিকাংশ দিন পাড়ার ক্লাবে বসে বা ম্যাচ পরবর্তীকালে আমি খুব বেশি আইপিএল দেখি না, খুবই কম দেখি না বললেই চলে। তারপর দেখি অবিশ্বাস্য ম্যাচের পরে যারা দেখছেন তারা প্রত্যেকের মধ্যে শতকরা দশ জনের মধ্যে নজন বলেন ম্যাচটা ফিক্সিং, এটা আসলে জুয়া। কিন্তু জুয়া দেখতে ভালো লাগে। কারণটা কি জানেন? আমাদের মহাভারত শকুনি মামা তো জুয়া, পাশা খেলা তো জুয়া খেলা, জুয়া খেলতে ভালো লাগে, জুয়া খেলা দেখতে ভালো লাগে। এবং এই গোটা জুয়া যেহেতু আমাদের রক্তের মধ্যে যেন খেলা করে, এবং এই জুয়াটাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার ব্যবসা যে করা যাবে, ভারতের সমস্ত বড় বড় কোম্পানিগুলো সেটা বুঝতে পেরেছে। এই জুয়াকে কেন্দ্র করে মানুষ মরে গেলেও যে কিছু যায় আসে না, আদানি, আম্বানি, CronyCapital, টাটা এবং তারা বুঝতে পেরেছে। এই জুয়াকে কেন্দ্র করে মানুষ মরে গেলে না খেতে পেলেও যে কিছু যায় আসে না, সেটা অনুরাগ ঠাকুর থেকে শুরু করে রাজীব শুক্লারা বুঝতে পেরেছে, শারদ পাওয়ার বুঝতে পেরেছেন। সেটা সকলে বুঝে যাওয়ার ফলে আজকের এই জুয়াটাই মূল জায়গায় হয়ে দাঁড়িয়েছে। ক্রিকেট সেখানে নেই। সেখানে কজন মারা গেল, কে মারা গেল, মুখ দেখছি নাতির মুখের দিকে তাকিয়ে ঠাকুমা হাঁ করে তাকিয়ে আছে, তার বা তার একটা কিশোর নাতি মারা গেছে স্ট্যাম্পেড হয়ে। হ্যাঁ, উনিশশো আশি সালে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলায় সেই দিলীপ পালিতের ফাউল, সেদিনকে ইডেনে ষোলো জন মারা গেছিলেন পদপিষ্ট হয়ে চাপে, মারামারি হয়েছিল দর্শকদের মধ্যে। কিন্তু সেটা একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলা যায়। পৃথিবীর আরো অন্য দেশে আমরা দেখেছি, আফ্রিকাতেও দেখেছি, লাতিন আমেরিকাকেও দেখেছি। এই ফুটবল মাঠে মারামারিকে কেন্দ্র করে ভয়ঙ্কর কিছু দুর্ঘটনা ঘটে, যে ইংল্যান্ডের সমর্থকরা আগে গোটা ইউরোপে ঘটাতো এবং তারপর তাদের নিষিদ্ধ করা হয়। কিন্তু আইপিএলকে কেন্দ্র করে কিন্তু কোনো ক্রিকেটীয় উন্নতি হয় না। টি টোয়েন্টি ভারতের ক্রিকেট দল কত বছর অপেক্ষা করে চ্যাম্পিয়ন হলো সেটা দেখুন। এই লাস্ট ইয়ার মুম্বাইতে আনা হলো তাদের, কতদিন বাদে সচিন তেন্ডুলকরের হাতে ক্রিকেটের মানে বিশ্বজয় ট্রফি উঠতে কত বছর অপেক্ষা করতে হয়েছে। আর এতই টাকা যে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা, শ্রীলঙ্কার প্লেয়াররা তাদের দেশে খেলে না, এইখানে খেলে। অথচ দেখুন ক্রিকেট খেলাটা কিন্তু সারা বিশ্বের, যদি আমি একশো আশিটা দেশের কথা ধরেন, প্রথম শ্রেণীর দেশগুলো কিন্তু কেউ ক্রিকেট সেভাবে খেলেই না। প্রথম শ্রেণীর দেশ চীনে ক্রিকেট খেলে, খেলে না। জাপানে ক্রিকেট খেলে, খেলে না। ফ্রান্সের ক্রিকেট খেলে, খেলে না। ওই ইংল্যান্ড আর তার সহচরী কিছু দেশ। আমেরিকা ক্রিকেট খেলে, খেলে না। জার্মান সেভাবে ক্রিকেট খেলে, খেলে না। স্পেন ক্রিকেট খেলে, খেলে না। ব্রাজিল ক্রিকেট খেলে, খেলে না। আর্জেন্টিনা ক্রিকেট খেলে, খেলে না। অথচ যারা খেলে না এমন দেশ নিয়ে আমরা অন্য সময় মাথা ব্যথা করি। আর কতগুলো কমনওয়েলথ কান্ট্রি যেখানে ইংরেজরা গেছিল ক্রিকেট খেলা হয়, তাদেরকে এনে এমন একটা জিনিস দেশে ফেঁদে দিয়েছি আমরা যে এই গরমকালে কোল্ড ড্রিঙ্কস বিক্রি হবে, হাঁ করে লোকে ক্রিকেট খেলা দেখবে। ক্রিকেট ইলেকশনের সময় আইপিএল এর এমন মোহ এদেশ থেকে সরিয়ে সাউথ আফ্রিকায় নিয়ে যাওয়া হলো। আমাদের অপারেশন সিন্দুর হওয়ার পরে দু তিন দিন ক্রিকেট খেলা বন্ধ ছিল, লোকে হাউতাশ করলো। এবং অপারেশন সিন্দুরের পরে মকড্রিল চলছে চলছে না, বিদেশে যায়নি তখনও প্রতিনিধিরা, নরেন্দ্র মোদী তখনও বাজার থেকে সিঁদুর বিক্রি করে ইলেকশনের ফয়দা তুলতে পারেননি, আইপিএল কিন্তু স্টার্ট হয়ে গেল এবং লোকে দেখতে শুরু করলো। অর্থাৎ মানুষকে ইঞ্জেকশন দিয়ে দিয়ে এমন মোহাবিষ্ট করে ফেলেছে এই ক্রিকেট খেলা। আমার বন্ধু, আমার মনে আছে কানাইয়া বিলারি, আমি তখন পাটনায় থাকতাম, উনিশশো আটানব্বই উননব্বই নিরানব্বই সালে বলেছিল, এ ক্রিকেট কো जो आविष्कार किया है अगर उसको खोज मिला जाए, उसको मुंडी को মানে কি বলো মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবে। তার কারণ কানাইয়া বিলারির ছেলে ক্রিকেট খেলতো, কানাইয়ার ছেলে বিহার টিমেও চান্স পেয়েছিল, পরে অন্য চাকরি করে। তখন এই লালুর ছেলে যে তেজস্বী আর তেজপ্রতাপ, তারা ওই লনের মধ্যে ক্রিকেট খেলতো প্রায় দেখতাম। অর্থাৎ এমন একটা বিষয়, তখনও কিন্তু আইপিএল হয়নি। আর এই আইপিএল হওয়ার পর যখন সবাই চোখের সামনে নিলাম ডাকা, একটা রিঙ্কু সিং এর মতো সাধারণ প্লেয়ার কোটি কোটি টাকা পাওয়া, যখন আমরা এগুলো দেখতে পাচ্ছি না, সাধারণ পরিবারের ছেলেরা অর্থ পাচ্ছে, তখন মানুষ মোহাবিষ্ট হয়ে যাচ্ছে। অথচ দেখুন, পশ্চিমবঙ্গ থেকে সৌরভ গাঙ্গুলির পর একমাত্র ঋদ্ধিমান সাহা ছাড়া আর কে চান্স পেল? কেউই চান্স পায়নি। অথচ ক্রিকেট একাডেমিগুলো চলছে, ক্রিকেটের পেছনে পয়সা উঠছে, এই অফিসগুলো তাদের IT industry, অন্য ইন্ডাস্ট্রি মাঠে ক্রিকেট খেলতে যায়, এটা যেন একটা আলাদা ব্যাপার, বুঝলেন না? আসলে মুশকিলটা কি, আমাদের রক্তে এমনভাবে আনুগত্য, ইংরেজদের আনুগত্য এবং কতগুলো সফিস্টিকেশন যেন ক্রিকেটের মধ্যে একটা আছে। এটার মধ্যে তো কারুর মানে একজনের সাথে আর একজনের শারীরিক সংঘর্ষ হয় না, একজন কারুর শারীরিক কসরতের পরীক্ষা দিতে হয় না, যেটা জ্যাভলিন থ্রোতে হয়, যেটা হকিতে হয়, যেটা ফুটবলে হয়। অথচ টাকা আছে, দুনিয়া আছে, বিনোদন আছে, আর তাতে এগারো জন মারা গেল কি পনেরো জন মারা গেল কি যায় আসে? সেই কারণেই বলা হচ্ছে এটা এমন একটা বাণিজ্যিক দুনিয়া তৈরি করেছে এই আইপিএল। যদি একটা শহরে এক লাখ লোকও মরে যায়, তো যারা আইপিএল এর স্পন্সর তারা হয়তো বলবে ভারতে একশো চল্লিশ কোটি মানুষ, পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোক বলেছে। আর ভারতে কত শহর, বড় ছোট শহর মিলিয়ে প্রায় দুশোটা ছোট বড় শহর, মাঝারি শহর, মেট্রো সিটি বাদ দিয়ে মারা গেছে মারা গেছে। তা বলে কি আইপিএল বন্ধ হয়ে যাবে? তা বলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে? এটা তো চলবে না। সুতরাং এই জুয়া খেলা চলছে, চলবে, তদন্ত হবে আইওয়াস, সরকারি দল বলবে একরকম, বিরোধী দল চেঁচাবে একরকম, আলটিমেটলি টেবিলে সব মিলে যাবে এবং আদালতও বলবে গ্রেপ্তার করা যাবে না, কারণ তাদের বাড়ির লোকেরাও তো ক্রিকেট খেলা দেয়। সুতরাং আপনি অপেক্ষায় থাকুন, এই জুয়াই দেখতে থাকুন এবং ড্রিম ইলেভেনের মতো জুয়া কোম্পানি ভারতীয় দলকে স্পন্সর করুন। আমরা সকলে ভালো থাকি, সকলে আনন্দে গা ভাসাই, আর ক্রিকেট নামক একটা বিষ পান করে এই জাতিটাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আপনারা ভালো থাকুন সকলে, দেখতে থাকুন DDkolkata one, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।